আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে ফর্টি ফোর্থ বিসিএসে ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হচ্ছে তার মধ্যে প্রশ্নের অন্যতম টপিক হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ রিলেশনস। ইন্ডিয়া এবং বাংলাদেশ রিলেশনসের বিভিন্ন বিষয় সম্পর্কে ভাইবা বোর্ডে প্রশ্ন করছে এবং এই প্রশ্নগুলো যাদের first choice B C S foreign affairs cadre তাদেরকে প্রশ্ন করা হচ্ছে, সার্টেনলি not that, এটা অন্যান্য ক্যাডার যাদের ফার্স্ট চয়েস তাদেরকেও কিন্তু প্রশ্নটি করা হচ্ছে। তো এরকম একটি সম্ভাব্য প্রশ্ন ভাইবা বোর্ডে আপনাকে করতে পারে, সেটি ফর্টি ফোর্থ বিসিএস কিংবা আগামীতে ফর্টি ফিফথ বিসিএস কিংবা আরও অনেক বিসিএসের সামনে প্রশ্নটি করতে পারে। প্রশ্নটি হতে পারে এরকম যে যে বাংলাদেশের ভৌগোলিক ও কৌশলগত চ্যালেঞ্জটা কি বলে আপনি মনে করেন? অর্থাৎ বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল জিওগ্রাফিক্যাল লোকেশন অনুযায়ী বাংলাদেশকে ইন্টারন্যাশনাল পলিটিক্সে, জিও পলিটিক্সে এবং রিজিওনাল পলিটিক্সে একই সাথে বিভিন্ন ন্যাচারাল ডিজাস্টার কিংবা আরও অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশকে কী কী চ্যালেঞ্জ ফেস করতে হবে, এই প্রশ্নটির মধ্য দিয়ে কিন্তু এই কথাগুলো চলে আসছে। তার আগে যদি আমরা চ্যালেঞ্জ শব্দটিকে যদি বিশ্লেষণ করি, অর্থ করি, তাহলে কি হতে পারে? দেখেন, চ্যালেঞ্জ শব্দটির অর্থ কিন্তু বিভিন্ন রকম হতে পারে। এটি ডিপেন্ড করবে চ্যালেঞ্জ শব্দটি আমরা কোথায় ইউজ করছি, সেই ইউজের ওপরে চ্যালেঞ্জ শব্দটির অর্থ আসবে। তো যদি প্রশ্নটি করা হয় যে বাংলাদেশের ভৌগোলিক চ্যালেঞ্জটা কী, বাংলাদেশের কৌশলগত চ্যালেঞ্জটা কী, কিংবা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত চ্যালেঞ্জটা কী, বা বাংলাদেশের কৌশলগত চ্যালেঞ্জটা কী, এক্ষেত্রে বলা হচ্ছে যে বাংলাদেশে যেখানে অবস্থান করে এই অবস্থানগত কারণে বাংলাদেশকে ন্যাচারাল ডিজাস্টার বা যেটিকে আমি বলবো প্রাকৃতিক দুর্যোগ কিংবা গ্লোবাল পলিটিক্সের যে পোলারাইজেশন, তার যে ইম্প্যাক্ট সাউথ এশিয়াতে পড়ছে, Bay of Bengal, Indo Pacific রিজিয়নে বাংলাদেশকে এই এই যে গ্লোবাল পলিটিক্সের যে চেঞ্জটা আসছে, এই চেঞ্জের প্রেক্ষিতে বাংলাদেশকে কী ধরনের সাফার করতে হবে বা বাংলাদেশের ক্ষেত্রে সমস্যাগুলো কি হতে পারে, অর্থাৎ প্রবলেমগুলো কি হতে পারে, সাফারিংসগুলো কি হতে পারে, বা বাংলাদেশের জন্য আর কি ঝুঁকি হতে পারে, এই টাইপের কথাগুলোকে কিন্তু এখানে চ্যালেঞ্জ শব্দটিকে মিন করা হচ্ছে। তাহলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত কিংবা বাংলাদেশের কৌশলগত চ্যালেঞ্জটি কী? এখন যদি আমরা এই প্রশ্নের উত্তরে যাই, তার আগে আমরা বুঝবো যে এই যে অঞ্চলটি বাংলাদেশ, বে অফ বেঙ্গল, সে বে অফ বে অফ বেঙ্গলে প্রভাব বিস্তার করাকে কেন্দ্র করে এই এশিয়া মহাদেশের দুটি রাষ্ট্র, একটা গ্লোবাল পাওয়ার এবং আরেকটা হচ্ছে regional power. Global power means China এবং রিজিওনাল পাওয়ার মিনস ইন্ডিয়া। এই দুটি রাষ্ট্রের মধ্যে কিন্তু বাইলেটারাল বিভিন্ন ক্ষেত্রে তাদের মধ্যে ঝামেলা আছে, জিও পলিটিক্সের অ্যাসপেক্টও তাদের মধ্যে ট্রেড ইমব্যালেন্স কিংবা অনেক ক্ষেত্রে তাদের মধ্যে আইডিওলজিক্যাল সব দিক থেকে ইন্ডিয়ার সাথে চীনের কিন্তু এক ধরনের কম্পিটিশন রয়েছে, তাদের মধ্যে জিও পলিটিক্যাল কনফ্লিক্ট রয়েছে, বিভিন্ন বিষয়তে বিষয় তাদের মধ্যে দ্বন্দ্ব আছে। বাংলাদেশ হচ্ছে এই অঞ্চলের একটি গেম চেঞ্জার, অর্থাৎ ইন্ডিয়া এবং পাকিস্তান দুটি রাষ্ট্রের মধ্যে কোনো প্রকার সংঘাত কিংবা দ্বন্দ্ব বা কোনো প্রকার আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে বাংলাদেশ হচ্ছে যার পাশে দাঁড়াবে কিংবা যার দিকে ঝুঁকবে সে রাষ্ট্রটি মূলত এখানে এগিয়ে থাকবে। ইনফ্যাক্ট বাংলাদেশ যদি চীনের পক্ষে যায়, ইন্ডিয়ার সমস্যা পড়বে, বিশেষ করে তার সেভেন সিস্টার্সের নিরাপত্তা ইস্যুতে। একই সাথে বাংলাদেশ যদি ইন্ডিয়ার সাথে যুক্ত হয় তাহলে চীন কিন্তু এই অঞ্চলে তার প্রভাব বিস্তার করাকে কেন্দ্র করে সে ঝামেলার মধ্যে পড়বে। কাজেই এখানে বাংলাদেশের এই জিওপলিটিক্যাল অ্যাসপেক্টে যদি আমি এটিকে ব্যাখ্যা করি যে বাংলাদেশের ভৌগোলিক ও কৌশলগত চ্যালেঞ্জটা কি, যেহেতু প্রশ্নটি করা হয়েছে চ্যালেঞ্জটা কি, আমি কিন্তু চ্যালেঞ্জগুলো বলিনি, চ্যালেঞ্জগুলো অনেক, বাট চ্যালেঞ্জটা কি কোনটি, সেটা হচ্ছে ভৌগোলিক এবং কৌশলগত। সেক্ষেত্রে আমরা এটিকে এটিকে পলিটিক্যাল অ্যাসপেক্টে ডিফাইন করতে পারি বা পলিটিক্যাল অ্যাসপেক্টে এটিকে আমরা অ্যানালাইসিস করতে পারি। সেটি যে বাংলাদেশ যেহেতু বঙ্গোপসাগরের তীরবর্তী একটি দেশ, আর বঙ্গোপসাগরের তীরবর্তী হয় বর্তমান বিশ্ব রাজনীতির যে সাম্প্রতিক গতিধারা, এতে করে আগামীতে এই বঙ্গোপসাগরের তীরবর্তী যে দেশগুলো রয়েছে সে দেশগুলো বিশ্ব রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। আর এই অঞ্চলে চীন এবং ইন্ডিয়া দুটি রাষ্ট্র একে অপরের প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী। কাজেই বাংলাদেশ তার বিদেশ নীতিতে বা বৈদেশিক সম্পর্কে যদি সে চীনের দিকে বেশি মাত্রায় ঝুঁকে তাহলে ইন্ডিয়ার কাছ থেকে সে কোঅপারেশন পাবে না, অ্যাসিস্ট পাবে না, কিংবা যে কোনো প্রকার যে হেল্প কিংবা এইড পাবে না, কিংবা ইন্ডিয়ার কাছ থেকে বাংলাদেশ তেমন কোনো সুবিধা পাবে না। একই সাথে বাংলাদেশ যদি ইন্ডিয়ার পক্ষে ইন্ডিয়ার দিকে ঝোঁকে তাহলে চীনের পক্ষ থেকে যে সুবিধা সুযোগ সুবিধাগুলো আমরা পেয়ে আসছি ইকোনমিক অ্যাসপেক্টে, ট্রেডের ক্ষেত্রে কিংবা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, মিলিটারি অ্যাসিস্ট্যান্সের ক্ষেত্রে, আমরা কিন্তু চীনের কাছ থেকে সেই সুবিধাগুলো পাবো না। এখন আমাদের যে বিদেশ নীতি সেটি friendship to all and malice towards none, সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয়। এই যে বিদেশ নীতি, এই বিদেশ নীতিটা কিন্তু এক ধরনের চ্যালেঞ্জিং, কারণ গ্লোবাল পলিটিক্সে প্রতিটি রাষ্ট্র তার ন্যাশনাল ইন্টারেস্টকে ইম্পর্টেন্স দেয়। আসলে ultimately no state in the world ultimately your friend or enemy, কোনো রাষ্ট্র কিন্তু আলটিমেটলি আপনার বন্ধু না, শত্রু না। Regarding her national interest, enemy state can be converted into a friend or friendly state can be converted into enemy state, অর্থাৎ শত্রু বন্ধুতে, বন্ধু শত্রুতে এটা পরিণত হয় কিসের প্রেক্ষিতে? স্বার্থের প্রেক্ষিতে। কাজেই বাংলাদেশ যেহেতু একটি বৃহৎ জনবহুল একটি রাষ্ট্র অ্যাকর্ডিং টু তার আয়তন এবং বাংলাদেশের মানুষের পার ক্যাপিটাল ইনকাম বেশি, কাজে ইন্ডিয়া এবং চায়না এই দুটি রাষ্ট্র বাংলাদেশকে বৃহৎ একটা বাজার হিসেবে দেখে এবং ইন্ডিয়া এবং চায়নার মধ্যে বাইলেটারাল কনফ্লিক্টে বাংলাদেশ হচ্ছে গেম চেঞ্জার। সেক্ষেত্রে এতগুলো কথা কিন্তু আপনি ভাইবা বোর্ডে বলতে পারবেন না, কারণ ভাইবা বোর্ডে আপনাকে টু the point answer দিতে হবে এবং স্পেসিফিক আনসারটা দিতে হবে, যেটা আমার ভাইবার স্টুডেন্ট যারা তাদেরকে এভাবে আমি মূলত প্র্যাকটিস করাই যে তাদেরকে একটা কথাই বলি, দেখো তুমি প্রিলিমিনারি পাস করছো, লিখিত পাস করছো, ultimately you have proven that যে তুমি অনেক জ্ঞানী বা তোমার অনেক তথ্য জানা আছে, বাট ভাইবা বোর্ড তোমার কাছ থেকে একেবারেই মূল ইনফরমেশনটি তোমার কাছে জানতে চায় এবং টু the point আনসারটি দিতে হবে। তো সেক্ষেত্রে এটা সম্ভাব্য উত্তর কি হতে পারে, সেটি হলো যে প্রশ্নটি যদি হয় যে বাংলাদেশের সাথে বাংলাদেশের ভৌগোলিক ও কৌশলগত চ্যালেঞ্জটা কি বলে আপনি মনে করেন? সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যদি এই প্রশ্নটি করা হতো বা আমি যদি ভাইবা বোর্ড ফেস করতাম, আমি একজন বিসিএস এর শিক্ষক হিসাবে বলছি, সেক্ষেত্রে আনসারটি হওয়া উচিত যে প্রথমেই স্যার, বাংলাদেশ ভৌগোলিক অবস্থানের দিক থেকে বঙ্গোপসাগরের তীরবর্তী দেশ হওয়ায় ভারতের মতো আঞ্চলিক শক্তি ও চীনের মতো বৈশ্বিক শক্তির সাথে ভারসাম্য বজায় রেখে বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখাটাই স্যার বাংলাদেশের ভৌগোলিক ও কৌশলগত চ্যালেঞ্জ। একেবারে স্পেসিফিক, অর্থাৎ বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরবর্তী দেশ হওয়ায় ভারতের মতো আঞ্চলিক শক্তি, চীনের মতো বৈশ্বিক শক্তি, এই দুটি রাষ্ট্রের সাথে শক্তির তাদের মধ্যে যে আঞ্চলিক দ্বন্দ্ব আছে, ভূরাজনৈতিক দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বকে ছাপিয়ে দুটো রাষ্ট্রের সাথে ব্যালেন্সিং ফরেন পলিসি, অর্থাৎ ভারসাম্যমূলক বিদেশ নীতি অনুসরণ করে বাংলাদেশের জাতীয় স্বার্থকে সমুন্নত রাখাটাই স্যার বাংলাদেশের জন্য তার ভৌগোলিক এবং কৌশলগত challenge. Specifically those who dream to be a professional diplomat or career ambassador, in fact, uh, those who kept B C S Foreign Affairs cadre uh, as their first choice in forty-fourth B C S, forty-fifth B C S, they may, they may be asked this type of questions. অন্যরাও যারা আছেন তাদেরকে কিন্তু এই প্রশ্নটি করতে পারে। তাহলে এখান থেকে আপনাকে জেনে যেতে হবে যে ভারত সম্পর্কে, অর্থাৎ ভারতের বিদেশ নীতি কী, ভারতের গ্লোবাল পলিটিক্সে ভারতের অবস্থানটা কী, চীনের বিদেশ নীতি কী, চীন কী চায়, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানগত ঝুঁকিগুলো কী কী, চ্যালেঞ্জগুলো কী কী, হুমকিগুলো কী কী, অনেক বিষয় কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে। তো আশা করছি I have been able to make you understand which I want to say. আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, কোনটি বোঝাতে চাচ্ছি আপনারা মোটা মোটামুটি বুঝতে পেরেছেন। জাস্ট ভাইবা বোর্ডে লেন্দি আনসার দিবেন না, বোর্ড আপনার প্রতি চর চরম পর্যায়ে বিরক্ত হবে বেশি আনসার দিলে। আপনাকে একবার টু the point answer দিতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।